দিনে দুপুরে নামি দামি মোবাইল চুরির ঘটনায় শোরগোল পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের স্টেশন সংলগ্ন বাজার এলাকায়। আজ সকাল নাগাদ চুরি যায় একটি মোবাইল, পরে আবারও একটি চুরি হয়ে যায় মোবাইল। ঘটনা জানাজানি হতেই ময়দানে নামে ব্যবসায়ী সমিতির সদস্যরা সহ সাধারণ মানুষ। হাতে নাতে ধরে ফেলে এক যুবককে। সেই যুবকের কাছ থেকে উদ্ধার হয় একটি চুরি যাওয়া মোবাইল। মোবাইল চুরির ঘটনায় জড়িত থাকা যুবকের বাড়ি আসানসোল বলে জানা যায়। তবে যুবককে জিজ্ঞাসাবাদ করলে সে অস্বীকার করে মোবাইল চুরির ঘটনা।
कुछ नहीं किए। घर आसनसोल है, घर आसनसोल है, बनौड़ा।
হ্যাঁ, আচ্ছা, তো কি কোথা থেকে আসছিস? কোথায় বাড়ি? কোথায়?
आसनसोल।
আসানসোলে বাড়ি। এখানে কি করতে এসছিস?
भाग के आ गए घर से, घर से भाग के आ गए।
হ্যাঁ, ঘর থেকে পালিয়ে এসছিস? পালিয়ে এসছিস ঘর থেকে কেন?
बस।
আর মোবাইলটা তোর কাছে পাওয়া গেছে তো? নিতে গেছিলি তো?
इस मोबाइल आपका गिरा हुआ था भैया, हम नहीं लिए।
হ্যাঁ,
भैया मोबाइल नहीं लिए,
सच बोल तो छोड़ देगा, सच बोल।
सच बोले भैया, मोबाइल नहीं लिया।
কি নাম তোর?
अनिल नोनिया,
বাবার নাম?
मंटू नोनिया,
কোথায় বাড়ি?
आसनसोल।
তবে যার মোবাইল চুরি হয় সেই ব্যক্তি জানিয়েছেন, যুবকের কাছ থেকেই পাওয়া যায় তার হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইল ফোনটি।
সবজি নিচ্ছিলাম, এই ছেলেটা কি করে বাই করে আমি জানি না।
হুম,
তারপরে পাশের একটা সবজিওয়ালা এনাকে ধরে, এনাকে ধরার পরে আমাকে বললো, দাদা আপনার মোবাইল চুরি হয়েছে। বললাম বুক পকেটে দেখছি না মোবাইল নেই। এনাকে ধরা হলো, ইনি বলছে না আমি মোবাইল নিইনি, মোবাইল ওনার কাছ থেকে বেরোলো। বাসে জি জি
ওর কাছ থেকেই পেয়েছেন মোবাইল? তাহলে ও বলছে যে নেয়নি।
জি। আর আমি বলছি আপনার নিয়েছে কেন, ওনার পকেট থেকে ওনার হাত থেকে পেয়েছি।
আচ্ছা
বললাম তো স্যার।
আচ্ছা, এর আগেও অনেক মোবাইল চুরি হয়েছে।
এর আগে আজ সকালেও হয়েছে দুটো তিনটে মোবাইল, বলছে পরশুও হয়েছে, কালও হয়েছে।
হ্যাঁ, কি চাইছেন আপনারা?
আমরা কি চাইছি একটা প্রশাসন যে কোনো একটা সাজা দেখ, কেন এই বাজারঘাটটা খারাপ হয়ে যাবে। আগে আমরা ব্যবসা করে খাচ্ছি, এই ব্যবসাটাও বন্ধ হয়ে যাবে।
পর্যাপ্ত সিসিটিভি, পর্যাপ্ত সিসি।
যুবককে তুলে দেওয়া হয় বর্ধমান থানার পুলিশ প্রশাসনের হাতে। বর্ধমান সদর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
আমরা চাইছি কি মোবাইল একদিন দুদিন পর ডেলি চুরি হচ্ছে। আজ সকালেও মোবাইল একটা চুরি হয়েছিল। আমি যখন অফিসটা খুলি সকাল দশটার সময়, তখন মোটামুটি সাড়ে দশটা এগারোটা বাজে, আমার কমপ্লেন একটা মোবাইল চুরি হয়েছে। আমরা অনেক চেষ্টা করলাম, খুঁজলাম, পেলাম না। আবার একটু পরে দেখছি আবার মোবাইল মোবাইল চুরি হয়েছে। হাতে নাতে একটা চোর ধরা পড়ে, যে ছেলেটা দাঁড়িয়ে আছে। তো আমরা এই বিষয়ে আমাদের যে বাইরের সভাপতি, আমাদের বাইরের সভাপতি, ইউনিয়নের সভাপতি পাপ্পুদাকে আমরা এই বিষয়ে জানিয়েছি। উনি আমাদেরকে বললেন যে বহুত তাড়াতাড়ি সিসি ক্যামেরা অনেক জায়গায় লাগানো হবে। কেন যে যে রাখার জন্য দাদা নির্দেশ দিয়েছে কোনো বাজার কমিটির সদস্য মেম্বার কিছু কিছু জায়গায় এত নজরদারি চালাবে। যেমন আজকে আমরা চালিয়েছিলাম, চালিয়ে আমরা ধরে ফেলেছিলাম। এটা আমাদের সকলের আমাদের সকলের প্রিয় পাপ্পুদারির নির্দেশ একটু ফলো করতে, এই জন্য আমরা ফলো করেছিলাম।
Bureau report, Anandabarta.